সুরঞ্জনা দোহাই তোমার তোমায় আজ শুনতেই হবে এ পাড়ায় আসা ভালোবেসে ফেলেছি তোমাকে শুধু তোমাদের গলিতে ওই ব্যান্ড মাস্টার নাকি থাকে সে কেন তোমার বাবার কাছে অত যায় কথা নেই বার্তা নেই তোমাদের ছাতে বসে গান গায় সুর তো মোটেই আসে না তাহলে কি বিশ্বাস করো এসব সাত পাঁচ ভেবে স্বপ্নেও কথা বলি আবলাবোল বকি ভয় হয় মা কোনোদিন জেগে উঠে সব শুনে নেবে ওহো তুমি কাল ফুল ফুল যে শাড়িটা পরেছিলে তোমায় যা লাগছিল না কি বলবো আর ব্লাউজের লাল রং মিলে ঠিক যেন প্যান্ডেলের ঠাকুরের মতো আমাদের নব তোমাকে দেখেই বললো মাইরি পাঁচ হতে ইচ্ছে হয় আমি একটু ঘাবড়ে গিয়েছিলাম শুনে তার উপর ভয় ও আমার চোখ মুখ দেখে কিছু ধরতে না পারে এইভাবে বেশি দিন চলবে না জানি তার উপর তোমাদের স্কুলেও এত কড়াকড়ি করে কাল তো বৃষ্টি এলো একটু বাইরে থাকুন শুধু আমি সারাক্ষণ কাক ভেজা ভিজে ওই যে তোমাদের কেটে ফুচকা বিক্রি করে বাবুলাল আমার এক বোনকে দিয়ে তাকে খোসামত করে তাও কোনো রাস্তা নেই দেখে হাত পা ধরে নিজেই এই চিঠিটাই দিতে গিয়েছিলাম কিন্তু কপাল তোমাদের মীরা নাকি মীরা দিদি হবে তিনি তখন ছাতি হাতে বেরোচ্ছেন সবে ব্যাস আর কোনো সুযোগই পাইনি তবে জ্বরে সারা রাত দেখেছি তোমাকে চিঠি পড়ে তোমার কি ফুলের মতন হাসি তোমার এই ফুলছাপ শাড়ি থেকে তুলে রাশি রাশি দোপাটির ফুল হাত ভরে দিয়েছো আমাকে সুরঞ্জানা দোহাই তোমার খুলে বলো আমার মাথার দিকটি তোমায় আজ বলতেই হবে কখনো বোঝনি তুমি ভালোবেসে ফেলেছি তোমাকে